প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের 17তম পর্ব। তো আমি এর আগের ভিডিওয়ে দেখাইছিলাম, আমি এখানে পানি সেচ দিছিলাম, তার সাথে কিন্তু হালকা পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট আর হচ্ছে থিওভিট মিক্সড করে এখানে গাছের গোড়ায় দিছিলাম। তো আজকেও কিন্তু এখানে পানি সেচটা দিব। তো এই বিকেলবেলা এই কারণে এখানে পানি সেচ দিতে আসছি। তো অনেক কষ্ট করে আসলে গাছগুলোকে টিকায় রাখতে হচ্ছে। এই যে এই মুহূর্তে ফল ধরা গাছ, গাছে ফল ধরলে এমনিতেই গাছ দুর্বল হয়ে যায়, আর তারপরে যদি এই অতিরিক্ত খরা হয়, অতিরিক্ত বৃষ্টির পরে, সেক্ষেত্রে গাছ তো আরও বেশি দুর্বল হয়ে যায়। তো ফলগুলো আমি কিছু সবেমাত্র বাঁধছি, কিছু 4-5 কেজি সাইজ হয়েছে। তো এইরকম অবস্থায় আসলে গাছে এই যে ধাক্কাটা লাগলো, এটা কাটিয়ে উঠতে বেশ একটু টাইম লাগবে। আর এই অতিরিক্ত বৃষ্টির পরে এই অতিরিক্ত খরার কারণে তরমুজের সাইজও কিন্তু যতটা বড় হবে আমরা আশা করেছিলাম ততটা কিন্তু এখানে বড় হবে না। তার কারণ এই যে গ্রোথ হবে এই টাইমে তরমুজের, এই টাইমে কিন্তু গাছের এই যে ধাক্কাটা লাগছে, এতে কিন্তু তরমুজের গ্রোথ অনেক কমে যাবে। তো তারপরেও চেষ্টা করছি গাছগুলা টিকায় রাখতে পারলে সেটাই বড় ব্যাপার। তার কারণ অধিকাংশ চাষিরই কিন্তু গাছ ঢলে পড়ে মারা যাচ্ছে, এই সমস্যাটাও অধিকাংশ চাষির দেখা যাচ্ছে। তো আজকে কিন্তু আমি এখানে কীটনাশক স্প্রে করছি, আর এর সাথে আরও অনেক কিছু এখানে স্প্রে করছি। তো কি কারণে এগুলা স্প্রে করছি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন দেখাই যে কি কারণে আসলে এগুলা স্প্রে করছি। তরমুজ গাছ যেহেতু এই টাইমে দুর্বল, সে কারণে আমাদের এইখানে তরমুজ গাছকে স্প্রের মাধ্যমে খাবার দিতে হবে এবং পানি সেচের মাধ্যমেও খাবারটা দিতে হবে। তো স্প্রেতে এখানে আমি ব্যবহার করছি ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের কীটনাশক, অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক, আর এখানে লেদা পোকার একটা চাপ দেখা যাচ্ছিল, যে কারণে এখানে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক এখানে ব্যবহার করা হয়েছে। আর এর সাথে আমি ব্যবহার করছি পিজিআর, আর এর সাথে ব্যবহার করা হয়েছে চিলেটেড জিঙ্ক, বোরন আর হচ্ছে স্প্রে পটাশ। তো এই সব কিছু একসাথে মিক্সড করে ভোরবেলা এখানে স্প্রে করছি। তো এখনও প্রচুর রোদ্দুর। তো আমি এই যে বিকেল টাইমে আসলাম, এখনও রোদ্দুরের তাপ কিন্তু কমেনি। তো আমি এখন পানি সেচ দিব, আর একটা দিন গেলে বোঝা যাবে যে আসলে গাছগুলা স্বাভাবিক অবস্থায় আসছে কিনা। তো এই যে পিজিআর হিসেবে কিন্তু এটাও ব্যবহার করতে পারেন, ইন্তেফা কোম্পানির জামাম।
তো এটা কিন্তু কম দামের ভিতরে একটা ভালো মানের পিজিআর। যে দেখেন এতে কি কি উপাদান দেওয়া আছে, এতে হালকা পরিমাণ জিব্রেলিক অ্যাসিডও দেওয়া আছে। তো কম খরচের ভিতরে এই পিজিআরটা যথেষ্ট ভালো কাজ করে। আর লেদা পোকার জন্য অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশক সেটা এখানে ব্যবহার করছি। আর ইমিডাক্লোরোপ্রিড এখানে ব্যবহার করা হয়েছে টিডো। আর অ্যাবামেকটিন গ্রুপের যে কীটনাশক সেটা আমি ব্যবহার করছি ভার্টিমেক। তো এটা হচ্ছে সিনজেন্টার ভার্টিমেক। সব কিছু একসাথে মিক্সড করে এখানে স্প্রে করছি। আর আজকে পানি সেচ দিব। তো সামনে একটা দিন গেলে মোটামুটি বোঝা যাবে আমার গাছের কি পরিবর্তন হচ্ছে। বুঝতে পারছেন যে গাছে প্রচুর পরিমাণ ফল এখন। তো এই ফল ধরা গাছে আসলে সহজে সতেজ ফিরিয়ে আনা সম্ভব না, তো একটু লেট হবে। তো গাছের গোড়ায় যে ফাটা দেখা যায়, এই ফাটার কারণে কিন্তু শিকড় ছিঁড়ে যায়। তো এইখানে পানি সেচ দেওয়ার পরে নতুন করে যে শিকড়গুলো আবার দিবে মাটিতে, তারপরে গাছ কিন্তু একটা স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তো এর আগ পর্যন্ত এইখানে কিন্তু গাছ একটু দুর্বল থাকবে, সে কারণে স্প্রেতেও খাবার দিতে হবে। আর পানি সেচ দিলেও সেই টাইমেও পানির সাথে হালকা পরিমাণ খাবার দিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট বলেন, থিওভিট, বোরন, ইউরিয়া, এগুলা গুলে তারপরে আপনারা গাছের গোড়ায় দিয়ে যাবেন। তো এখনও পর্যন্ত গাছ টিকে আছে, খুব বেশি গাছে কোনো সমস্যা হয়নি। তো গতদিন পর্যন্ত যে 5-7টা গাছ ঢলে গেছিল, সেই গাছগুলা শুকায় গেছে, তারপরে আর নতুন করে দেখা যায়নি। তো এখন সামনে একটা দিন গেলে বোঝা যাবে আসলে গাছের কি দেখি অবস্থা হচ্ছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি পানি সেচ দিব। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষ নিয়ে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।